আসসালামু আলাইকুম ওয়েলকাম ভিওয়ার্স সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম যথারীতির সাথে আছি আমি মঞ্জুরুল কবির পি ভিওয়ার্স যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন ভিওয়ার্স আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি সিষট্টি এবং চৌষট্টি নাম্বার ওয়ার্ডের একবারে বর্ডার ক্রসে নিয়ে এসেছি ডেমরার ঐতিহ্যবাহী কোনাপাড়া বাজারের পাশেই একটি মার্কেট প্লেস বাড়ি বিক্রি করার জন্য তো আজকের ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখুন অনেক ভাই আমাকে ফোন করেন যে মার্কেট প্লেস সহ বাড়ি দেখানোর জন্য রিজনেবল প্রাইজের মধ্যে তো আজকের ভিডিওটি তাদের জন্য আমরা রাস্তার অংশবিশেষ দেখাতে দেখাতে প্রায় চলে এসেছি বাড়িটির সামনে বাড়িটির সামনে তিন দিকেই রাস্তা তিন দিকের রাস্তা আপনার তিন দিকে রাস্তা এবং বাড়িটির নিচে আপনি পেয়ে যাচ্ছেন তিনটি রানিং দোকান এবং জমজমাট এরিয়ার মধ্যে এবং সাড়ে পাঁচতলা কমপ্লিট এগারো ডবল বৈধ গ্যাসের চুলা পানির লাইন এবং বিদ্যুতের লাইন আমরা আগেই বলে নিচ্ছি আমরা বাড়িটি বাহির থেকে আপনার আউটলুকিংগুলো ভিডিও করেছি যারা ক্রেতা আগ্রহী হবেন তারা অবশ্যই ভিজিট করতে আসবেন এবং সম্পূর্ণ বাড়িটি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারবো সো আপনারা নির্দ্বিধায় আসতে পারেন যদি আউটলুকিংটি পছন্দ হয় তাহলে আসতে পারেন আর বাড়ির ভিতরের বর্ণনা আমি আপনাদেরকে বলে দিচ্ছি বাড়িটির তলা এবং তৃতীয় তলায় হচ্ছে এক ইউনিটের এক ইউনিট করে এবং চতুর্থ তলা থেকে তলা সাড়ে তলা পর্যন্ত দুই ইউনিটের বাড়ি যেখানে এগারো ডবল বৈধ গ্যাসের চুলা নিজস্ব সাবভার্সেবল পানির লাইন বিদ্যুতের লাইন সব কিছু পেয়ে যাবেন এবং নিচতলা আপনার একটি ফ্ল্যাট এবং এক পাশে তিনটি দোকান করা আছে এই যে আমরা দেখতে পাচ্ছেন আপনাদেরকে দোকানগুলো দেখানোর চেষ্টা করতেছি অত্যন্ত চমৎকার জনবহুল আবাসিক এলাকার মধ্যে এত কম প্রাইজে আপনার পেয়ে যাবেন অবিশ্বাস্য মূল্যে অবিশ্বাস্য মূল্যে বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে দুই কোটি নব্বই লক্ষ টাকা আপনারা মালিকের সাথে বসে আলোচনা করে ডিসকাস করে নিতে পারবেন সেক্ষেত্রে আমাদের মালিক প্রতিনিধি অবশ্যই আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে এবার আসি যোগাযোগ ব্যবস্থা এবং নাগরিক সুযোগ সুবিধা সম্বন্ধ সম্বন্ধে প্রথমে আমি বলবো নাগরিক সুযোগ সুবিধা যেহেতু এটি ঢাকা চট্ট ঢাকা আর ঐতিহ্যবাহী ড্যামরা কোনাপাড়া কোনাপাড়া বাজারের মেন রোডের পাশে অর্থাৎ মেন রোড বলা যায় যদি এটি সাবরোড এবং মেন রোডে বলা যায় যেহেতু কোনাপাড়ার মধ্যে সব বড় বড়ো বৃহৎ আরেকটা রোড মেন রোডের পাশেই বড় বৃহৎ আরেকটা রোড ওই রোডটার পাশেই আপনার বিল্ডিংটি আমরা সঙ্গত কারণে একজাক্ট লোকেশান বলতেছি না আপনারা যারা আগ্রহ আগ্রহী হবেন ভিজিট করার জন্য কেনার জন্য তারা অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করবেন মালিক প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আপনাদেরকে সম্পূর্ণ বাড়ি ঘুরিয়ে দেখাবে বাড়িটি অত্যন্ত চমৎকার এক কথায় নিখুঁত অত্যন্ত কমপ্লিট বাড়ি যেটা যে বাড়িতে বর্তমানে আপনার ভাড়া আসতেছে যে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা অর্থাৎ সত্তর হাজার টাকা বা প্লাস ভাড়া ভাড়া আসতেছে তো দুই কোটি নব্বই লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে যদি সত্তর আশি হাজার টাকা ভাড়া পান সেটা বর্তমান বাজারের হিসেবে অনেক এক্সপেন্সিভ ভাড়ায় পাচ্ছেন আপনি তো আমরা এই যে বাহিরের আউটলুকিংগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দোকান থেকে শুরু করে এ টু জেড সামনে আপনার বাড়ির সামনে তিন পাশেই তিন পাশেই আপনার ষোলো ফিটের রাস্তা এবং যে মানে অর্থাৎ যে কর্নারে বাড়িটি সেখানে ছোটোখাটো একটা বাজারের মতোই হয়ে যাচ্ছে আশেপাশে সব দোকান পাট এবং বাড়িটির পাশেই পেয়ে যাচ্ছেন মসজিদ এবং পাশেই পেয়ে যাচ্ছেন কোনাপাড়া বাজার ব্যাংক বিমা অফিস আদালত হাসপাতাল এ জেড সব কিছু পেয়ে যাচ্ছেন এবং বাড়ির কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ এবং সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজ আরও বিস্তারিত জানার জন্য আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন